মানুষ না। হুজুর আমি মায়ের কথা শুনে কিন্তু নামাজ সারি না। নামাজ শেষ করি যাই একটা দাও আইনা মায়ের হাতে দিয়ে কই, মা তুমি আমারে জবাই দিয়া দাও। মায়ের মহব্বত কারে বলে সেই দিন বুঝছি। মা কয়, কেন ছেলে তোরে জবাই দেবো? কয়, মা আমার প্যারালাইসিস হবে তাতে কোনো সন্দেহ নাই, এই পাও দিয়া তোমার বুকুর উপর চাপ দিছি, তোমার বুকুর উপর পাড়াইয়া তোমার গলার চেইন ছুটেই নিয়ে বাজারে বিক্রি করে গাঁজা খাইছি। আম্মু মাফ করো। হুজুর মা কারে বলে? আমিরুল মুজাহিদিনের মাহফিলের বন্ধুরা, ওই যুবক বলে, হুজুর মা আমার গালে চুমা দেওয়ার বলে, সন্তান মার মহব্বত বুঝবি না, বুকে পাড়া দেছো তাতে কি হয়েছে, তুই তো পেটে ছিলি, তুই পেটের মধ্যে মাথা দিয়া বাড়ি দেছ, কিন্তু সেদিন তো আমি পেট থেকে তোরে ফেলাইয়ে দেই নাই। মায়ের পাও ধরে বলছি, মা জবাই দাও। কয়, জবাই দেওয়া তো সহজ নাকি? হুজুর মা আমারে মাফ করিয়ে দিছে, আপনি আমাকে মাফ করিয়ে দেন। আমি বলি, তোমার মা মাফ করে দিচ্ছে এটাই না, আমি তো তোমার কোনো আমি তো তুমি তো আমার সাথে কোনো অপরাধ করো নাই, তুমি তো আমার সাথে কোনো অপরাধ করো না, কি মাফ করবো? হুজুর তবু আমাকে মাফ করিয়ে দেন। তখন আমি বললাম, ঠিক আছে, তুমি জামিয়া ইসলামিয়ার তিন তলায় আসো, আমার এক কাত্রে চা খাইব। এই কথা বলিয়া যুবকেরা শোন, এই সোনামণিরা শোন, আমি যাইতেছি। আমি চিন্তা করলাম ছেলেটা কোন দিক গেল, আসবে কি আসবে না। এরকম একটু পিছনের দিকে তাকাইছি, এত বড় ঘটনা একটু করে বললাম, অন্যদিন বলবো। পিছনের দিক তাকাই দেখি প্যান্ডেলের বাঁশের সাথে ওই ছেলে মাথা দিয়া বাড়ি দেওয়ার কাঁদে আর বলে, আল্লাহ আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই। চিৎকার দিয়া কাঁদে আর বলে, আল্লাহ তুমি আমারে মাফ করবানি। উনিশ বিশ একুশ চরমোনাইয়ের মাহফিলে যাইয়া দেখো কত গাঁজাখোর, কত মদখোর, কত ইয়াবাখোর, কত খুনি রে বন্ধু। গড়াগড়ি যায় আর বলে, আল্লাহ তোমার বান্দারা কাঁদে, আমার চোখে কেন পানি নাই, আমি তো বড় মামলার আসামি। হে স্বেচ্ছাচারিতা যারা করছো আল্লাহর পাগলদের সাথে কাইদ, তোমার দরজা খোলা। ওই ছেলের চোখের পানি দেখে আমি নিজের চোখের পানি ছেড়ে দিয়ে বলছি, মালিক ওর গালে সুমা দিছি, কপালে সুমা দিছি, আমার মনে নাই ওর মুখ থেকে গাজার গন্ধ পাইছি, তাও আমি জানি না। যদি তোমার মহব্বতের জন্য দিয়া থাকি আল্লাহ, তোমার মহব্বতের জন্য দিয়া থাকি, এই তোমার মহব্বতের জন্য দাওয়াত দিলে উরুসিলে আমারে জাহান্নাম থেকে নাজাত দিয়া দিয়া। বাবা রে উদার হও ফিরে, মা বাবার জন্য কাঁদো, দলাদলি না, যেখানে পাইবে সাই কুড়াইয়া লইও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমার রাহবারে কামেল মুর্শিদ মোকাম্মেল আমিরুল মুজাহিদিন মুজাদ্দিদ জামান শাইখুল মাশায়েখ কুতুবুল আলম আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আর আসবেও না, আর বলবেও না বাবারে ফেরো ফেরো। কাঠিপাড়াবাসীর মনে আছে, গলার সাথে ব্যান্ডেজ লাগাইয়া ওই কাঠিপাড়া ভ্যান গাড়িতে চলে আসছে। এ রফিক মনে আসেনি, এ ইঞ্জিনিয়ার বশির মনে আসেনি, আব্দুর রব ভাই তো, আব্দুর রব মল্লিক আমার বাম পাশে বসা আমার বড় ভাই। আমি তো দেশে কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করতে রাজি না, করিও নাই, যদি ভুলে করিয়া থাকি মাফ করিয়া দিও, কিন্তু আমি তাখাল্লুবি বুঝি না। আমি বলছি আমার রাহবার যেদিকে চাইছে সেদিকে আল্লাহ চমকাইয়া দিছে। ভাইজান, দিনের কাজে কোনো দলাদলি না। কাঠিগড়ের হুজুরে যে কত অসুস্থ, প্রতিষ্ঠান করিয়া বসে, বছরে একবার আপনারা কিছু টাকা দেন, সেই টাকা দিয়েই তো এই প্রতিষ্ঠানটা চলে, কি বলেন ঠিক নেবে ঠিক? বিশ্বাস হুজুরে যাস নয়টা আইসা যাইবে, সেই জন্য অন্যদিকের কথা আর বলা সম্ভব না। এই প্রতিষ্ঠান আগামী মাহফিল পর্যন্ত চলার জন্য বেশি কিছু বলবো না। একজন মানুষ বলবেন যে হুজুর মা নাই, সামনে রমজান মাস, কত রকমারি জিনিস নিয়ে আমি ইফতারিতে বলবো গো, বাবা নাই, কত রকমারি ইফতারি নিয়ে আমি বলবো, নাতিরে দেবো, বিবিরে দেবো, ভাইরে দেবো, ভাগনারে দেবো, মারে কাপড় দিবার পারবো না, বাবারে কাপড় দিবার পারবো না, ওই মার বাবারটা হিসাব করিয়া আমি পঁচিশটা হাজার টাকাই মাদ্রাসার শিক্ষকের বেতন এভরিথিং খরচের জন্য দান করব। এমন একজন সোনার মানুষ কে দাঁড়াইবে? মনটা খুইলা দোয়া করবো, আল্লাহ তার জীবনে গরিব বানাইও না, আল্লাহ তার হাত দিয়া খানায় কাবার গিলাপ না ধরায় আল্লাহ তাকে মৌতের প্যাকেটে ঢুকাইও না। আল্লাহ দোয়া করবো যার হাতটা আগে জাগবে গো মালিক, ওই হাত আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিও গো, ওই হাত দিয়া বারবার খানায় কাবার গিলাপ ধরার তৌফিক দিয়ে দিও। ইতিমধ্যে একজন বইলা ফেলাইছে, যিনি ফোনে বলছে আমাদের এলাকারে আমাদের স্নেহের চৌধুরী বাড়ির জিয়া চৌধুরী, বেল্লাল চৌধুরী সাহেব ছিলেন, জিয়া চৌধুরী ওমেন তাকে পঁচিশ হাজার টাকা বলেন নারায়ে তাকবীর।